ঘটনার সময় খরদহ স্টেশন সংলগ্ন লেভেল ক্রসিং এর গেটটি খোলা ছিল, চলাচল করছিল যানবাহনও। রাত নটা নাগাদ হঠাৎ করেই গেটটিকে নামিয়ে দেন গেটম্যান। তখনই গেটের ভিতরে আটকে যায় দুটি গাড়ি। একই সময় ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস ডিঙোচ্ছিল খরদহ স্টেশন সংলগ্ন ওই লেভেল ক্রসিং, তাতেই বিপত্তি হয়। রেল গেটের ভিতরে আটকে যাওয়া দুটি গাড়িতেই ধাক্কা মারে দ্রুতগামী হাজারদুয়ারি এক্সপ্রেস। ট্রেনের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় গাড়ি দুটির পিছনের অংশ। তবে স্থানীয় সূত্রে খবর, কোনো প্রাণহানি হয়নি। আহত হয়েছেন বেশ কয়েকজন, তাদের নিয়ে যাওয়া হয়েছে বলরাম সেবা সদন হাসপাতালে।
শুনুন, আমাদের আমাদের সাধারণ মানুষেরও ভুল আছে। যখন গেটটা পড়ছে দেখছে মানুষ, তথাপি তার তলা দিয়ে যেতে হবে, মানে ট্রেনের আগে তারা যাবে, এটা হচ্ছে তাদের চিন্তাধারা, ঠিক আছে।
সিচুয়েশনটা এরকম হয়ে গেছে যে এখানে বলতে গেলে কারোরই
আরপিএফ হাত দেখায়, তা সত্ত্বেও কিন্তু তারা দেখি যে দৌড়াতে শুরু করে দেয়, সে বাইক নিয়ে হোক আড়ি নিয়ে হোক, বুঝতে পেরেছেন? কিন্তু এরকম দুর্ঘটনা বারবারই এরকম দুর্ঘটনা ঘটবে যদি আমরা সচেতন না হই। এটা তো একটা বিশাল দিক। আর তারপরে একটা সবথেকে বড় দিক হচ্ছে আমাদের খড়দায় ফ্লাইওভারের খুব প্রয়োজন, খুবই জনসংখ্যা যে হারে বৃদ্ধি পেয়েছে আর গাড়ি ঘোড়া যে হারে বৃদ্ধি পেয়েছে, তাতে খড়দায় ফ্লাইওভার প্রয়োজন। যেভাবে হোক খড়দায় ফ্লাইওভার দরকার আছে, করুন, ফ্লাইওভার করতে হবে, নালে মানুষের সমস্যা বাড়বে জীবন দিন দিন।
না তো আরো এরকম আবার ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ, আমার নাম হৃদয়। খড়দায় ফ্লাইওভার দরকার।
গেট খুললো, গেট খোলার পরে প্রচুর ওখানটাতে জ্যাম ছিল। জ্যাম হতে আমি আসছি আস্তে আস্তে, এই এই অফিসার অফিসারটা গেল কোথায়?
হ্যাঁ, পুলিশ অফিসার ছিল একজন, যাই হোক।
হ্যাঁ, ওই অফিসারটাকে দেখান। এই এই অফিসারটা আমাকে হাত দেখালো, বললো যে পার হয়ে যাও। আমি তখন আসছি, তখন এক এক নম্বরে দু নম্বরে ট্রেন সিগন্যাল পাইনি, দাঁড়িয়ে রয়েছে। আমি আসি, সিসিটিভি ফুটেজেও দেখতে পারবেন। আমি এই পর্যন্ত তিন নম্বর পার করে চলে গেছি, গেটটা তখনও খোলা ছিল। তারপরে যখন চার নম্বরটা আমি ক্রস করছি, আমাকে চার নম্বরটা যখন পার করছি, আমার সাথে এই ড্রাইভারটাকে দুজনকে এখানে গেটটা আমাকে করিয়ে গেটটা ফেলার ওখানে সিগন্যাল দিল, গেটটা ফেলে দিল, আর আমাদের দুটো গাড়ি বেরোতে দিল না। সাথে সাথে চার নম্বরে থ্রু ট্রেন ছিল, ওকে সিগন্যালও দিয়ে দিল। দুটো গাড়ি থাকতে সিগন্যাল দিয়ে দিল। কি করে কি করে সিগন্যাল দেয়? কি করে সিগন্যালটা দেয় আমি বুঝে পেলাম না। তার সঙ্গে তার সাথে।
যে এরকম ট্রাফিক প্রচণ্ড জ্যাম, তো সবাই হেল্প করছে ট্রাফিক জ্যামটাকে সরানোর জন্য। গেট পড়বে, সিগন্যাল হয়ে যাচ্ছে। এক নম্বরও গাড়ি দাঁড়িয়েছিল, দু নম্বরও গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এদিকে আবার তিনও গাড়ি এসছে। ওই মুহূর্তে প্রচণ্ড ভিড়, কোনো মতে সরানো হলো। জিআরপি স্যাররাও অনেক হেল্প করেছে। আমিও আসলাম, আমি যেহেতু পাড়ার ছেলে, এসে একটু যেটুকু করণীয় আগালাম, টোটো ফোটোগুলোকে পাস করে দিলাম। এদিকে একটা বুলেট, ওই বুলেরোটা বেরিয়ে গেছে। তারপরে এখানে লাস্টে দু বুলেরো আর উবেরটা দাঁড়িয়েছিল এই জায়গাটার থেকে। তো আমি ওই বুলেরোর পিছনে দাঁড়িয়েছিলাম, তো দেখি চার নম্বরে গাড়ি আসছে। আমি বলছি হয়তো ব্রেক ফ্রেক মারবে। তো সেই জায়গায় বুলেরোকে বললাম, দাদা একটু আগিয়ে যাও। সেই একটু আগালো, কিন্তু সে আর বেশি আগাতে পারেনি, গেটটা পড়ে গেছে।
আগানোর কথা কি আরপিএফ বলেছে?
না না, আমরাই বলেছি।
আরপিএফ ছিল, আরপিএফ ডিউটিতে ছিল।
আরপিএফ ছিল, আরপিএফ ছিল, ভেবেছে হয়তো গাড়ি দাঁড়াবে, ঠিক আছে,
গাড়ি থাকতে থাকতে লেভেল ক্রসিং গেট ফেলে দিল।
গেট ফেলে দিয়েছে, দুটো গাড়ি আটকে গেছে।
এটা কি দোষটা কার অ্যাকচুয়ালি? আপনি তো প্রত্যক্ষদর্শী।
অ্যাকচুয়ালি হ্যাঁ, দোষটা অ্যাকচুয়ালি গেটম্যানের, ঠিক আছে, হ্যাঁ, কারণ রেলের দোষ, দোষটা রেলের একদম।
গেটম্যানের দোষ সম্পূর্ণ, রেলের দোষ। রেলের জন্য এত বড় একটা দুর্ঘটনা থেকে।
কারণ আমার কাছে প্রথম থেকে ভিডিওটা আমি নিজে দেখেছি আগের থেকেই, আর কিছু কিছু পাবলিকেরও দোষ আছে।
Thank you. আপনার নাম?
আমার নাম সুজিত দে।